আস্তে আস্তে আস্তে। Hello everyone, welcome to Wasi Vlogs. রাতের বাজে 2টা, পুরো আনএক্সপেক্টেড একটা সারপ্রাইজ এখন আপনাদের জন্য। আমিও সারপ্রাইজ, আমিও জানতাম না এটা এখন হবে, but it's happening. So keep watching কি হচ্ছে কি হয়। এখন হইলো 31st of May 2025। তো 1 জুন এখনো হয় নাই, ঈদ হইলো 7 তারিখে। তো let's go. না, এখানে তো জায়গা হবে না। শফিক, তুমি শফিকুল? ও, তুমি কি মতিনের ভাই? কেমন ভাই?
মতিন আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই, আপন চাচাতো ভাই? তাহলে মতিনের বাপ হলো তোমার আপন চাচা। এখানে তো কয়টা গরু? তিনটা গরু, দুইটা আমার, আরেকটা কার? আরেকটা কি আপনাদের? একটা গরু আপনাদের? ও, কয়টা গরু এখানে? চারটা। They are here from Sirajganj. Late night unloading, surprise, first unloading of 2025. রাতের বাজে 2টা। আলহামদুলিল্লাহ, they are here. সুন্দরভাবে বাসায় নিয়ে যেতে পারলো আনলোড করে। Keep watching, unloading, first unloading. আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এসব অবস্থা। ছাগল আছে কয়টা? না না, কয়টা ছাগল এমনি? তিনটা ছাগল আর গরু চারটা এখানে। দুইটা আমাদের, হ্যাঁ, দুইটা আমাদের। এইটা আমাদের একটা, আরেকটা মানে ভিতরে। ও, আরেকটা বস্তা নাও, আর ঘাস নাও, খের নাও, খের নাও, খের দাও। না না, একটা দিয়ে খের না হলে খাইবো কইতে? এক কাঠি একটা খের লাও। না না না, খের লাও এক কাঠি। তুমি এক কাঠি খের লাও, আমি কোমরের মতো নিলে কথা। না না, এক কাঠি খের দিতে হইব। না না, এক কাঠি দিতে হইব। এনে দুই করে, এনে দুই করে আছে, এক করে কাঠি না দিলে হয় খের, এটা কেমনে? তা গরু না খেয়ে থাকবো নাকি খের? আমি তো মতিন কইছি দিতে।
এটা ওই স্যার কিনে নিয়েছে।
ও, আপনি নিয়ে আসছেন কিনে? আরে, আমার মতিন দিল না কেন তাহলে খের? হ্যাঁ, মতিনে গাল দিতে হইব ফোন করে, যে এরকম কথা, আমাদের খেয়াল দিলা না কেন? এত খের অভাব আছে, কি করবো খের ওই গ্রামের মধ্যে গরু খাইবো না? এই দেখছেন, এই কারবার, খাওয়া পাঠাইছে কিন্তু খের দেয় নাই। আর এই যে নেই ভদ্রলোক নিয়ে আসছে ওনার গরুর খাওয়া নিজে কিনে খের, মানে সো স্যাড। আচ্ছা যাই হোক, দুই বস্তা খাওয়া দিছে কিন্তু খের দেয় নাই। এটা হিসাব কিতাব হবে পরে, এখন না।
ডিলিং হবে যখন হবে।
হ্যাঁ, না, ডিলিং হয়ে গেছে। এই বহুত চাল্লু, এর লেগে কামটা করছে। না, গরু ছাড়ছে না সিরাজগঞ্জ থেকে, টাকা ছাড়া তো ছাড়বে না ভাই, টাকা আগে আগে। আমিও পে করে দিচ্ছি, নো প্রবলেম, এটার হিসাব হবে।
এই যে দুইটা খাসি মাশাআল্লাহ। কত নিছে ভাই দুইটা খাসি? দুইটা 40,000। খাসি দেখ দুইটা 40,000। তাশফিক দেখ, সিরাজগঞ্জের থেকে নিচে দুইটা 40,000, বুঝ ঢাকায় একটাই 40,000। তাইলে যাই না, দেখেন আপনারা বলেন দুইটা 40,000। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখেন মুন্ডি বলতেছি ভাই, দেখেন নাম উপরে বিসমিল্লাহ বিসমিল্লাহ, আস্তে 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 আস্তে, এই যে ওইদিকে ওই রোডে, ওই রোডে ভাই, পাশের রোডে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এসে পড়ছে। এই দেখেন ফার্স্ট ওয়ান, যাও নিয়ে যাও, নিয়ে যাও পাশের রোডে, পাশের রোডে কিন্তু। ওকে দাও, তুমি ধরো না, ওকে দাও। এটা কিন্তু বংশীয় মর্যাদা গরু, এই দেখেন, এটা কিন্তু জাতা গরু না। কি হয়েছে, নিয়ে যান পাশের রোডে। ওস্তাদ ঠিক আছে? America America, আপনি যাইতেছেন 2 দিন পরে আমেরিকা, আমি এখান থেকে একটা গরু আনে নিছি, ঠিক আছে? হ্যাঁ, এই যে এটা ব্রাহ্মণ দেখেন ক্রস। দাঁড়ান না, বাসা নিয়ে দেখ, তারপরে কমু আপনার সব কমু খুইলা। আরেকটা নামুক,
ও দুইটা
দুইটা। এটা বিদেশি গরু না ভাই, ব্যাপার স্যাপার আছে তো, ইম্পোর্টেড মাল
from India,
from America, USA.
ব্রাহ্মার কি
হ্যাঁ, এটা কত হইলে ঠিক আছে বলেন তো? আপনি তো কিনছেন আজকে সিরাজগঞ্জ গরু, বলেন আইডিয়া করেন। ওয়েট আছে 550 কেজি লাইভ ওয়েট ভাই, স্কেলে মাপা, স্কেলে মাপা আছে 550 কেজি লাইভ ওয়েট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেমে গেছে আলহামদুলিল্লাহ। নিয়ে যাও 500 নিয়ে যাও, যাও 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 যাও, আবার থামতেছো কেন? যাও পাশের রোডে তো যেতে হবে, যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক খাবার নিয়ে যাবে আইসা।
খাবারটা যেদিকে রয়ে গেল।
এগুলো আজকে কিনে নিয়ে আসছে সিরাজগঞ্জ হাটের থেকে। ভাই কত হয়েছে আপনি তিনটা?
আর ওটা হলো 267 আর এটা হলো 127।
এটা হচ্ছে 1,27,000। তাসফিক, হ্যাঁ তাসফিক দেখে যা,
সামনেরটা 267।
1,27,000। এই যে গরু কিনছে এটা দেখ, 1,27,000। আর 267 পিছারটা। চলো নিয়ে আসো মামা, আস্তে আস্তে নিয়ে আসো। ওটা হাঁটতে চায় না, টায়ার্ড হয়ে গেছে। ওটা সুপার হাঁটে দিচ্ছে দেখেন মাশাল্লাহ। ওই যে ওখানে বান্ধব মামা, একটু সামনে একটু হাঁটাই দাও না, একটু হাঁটাই দাও না, একটু হাঁটাও, একটু হাঁটাই তারপর বান্ধা। ওই যে ওইখানে বান্ধি ওই বাসে। হ্যাঁ নিয়ে আসো, ঘুরাও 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 ঘুরাও, বান্ধাও বান্ধাও সামনে। হ্যাঁ দুইটা গরু পাশে, এইদিকে এইদিকে মামা, এই যে সাইডে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই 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 দাও, ওটা দাও, বান্ধো। আরেকটা ম্যাট আনতেছে ওস্তাদ, ঠিক আছে তো জোড়াটা? পেয়ার 1200 কেজি লাইভের জোড়া, লাইভের আছে 1200 কেজি।
মূল্য বলো।
দেখছেন? আর এটা দাম ঠিক আছে নাকি বেশি হয়েছে?
তোর জীবনে কেউ কয়? তুমি কও শুনি।
এটার দাম বেশি।
কত?
এর দাম মানে 4 লাখ টাকা।
জোড়া?
এইটার দাম।
একটার দাম 4 লাখ, মানে জোড়া 8।
বাহামা, বাহামা।
মানে জোড়া 8।
দেখছো ব্রাহ্মা, একটা দামই 4 লাখ, বুঝতেছেন? এটা ভাই ব্লাডের দাম আছে, এটা রক্তের দাম আছে ভাই, এক্সপেন্সিভ ব্লাড। আর এটা হলো গির, এটা গির দেখেন, এটার মধ্যে ইন্দো ব্রাজিল এরিয়া আছে ভাই, ব্লাড ইন্দো ব্রাজিল। এই দেখেন কান দেখেন, ওর কান কত বড় দেখছেন? কান দেখছেন?
ব্রাহ্মা ক্রস কিসের সাথে এটা?
আলহামদুলিল্লাহ, প্রথম দুইটা আইসা পড়লো from Sirajganj, first unloading of 2025, Sirajganj to Dhaka. দেখেন গরুগুলো is finally home. মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভাই মুন্ডি শাহিওয়াল। এতক্ষণ অনেক মজা করছি, জোক করছি, এগুলো দুষ্টামি, কোনো ক্রস ব্রাহ্মা কোনো কিছুই না, সিম্পল। এটা মুন্ডি শাহিওয়াল আর এটা হলো গির ক্রস। দেখেন দুইটা, এই দুইটার ভিডিও আপনারা দেখছেন। সিরাজগঞ্জে আমরা মতিন ভাইয়ের কাছ থেকে কিনছি, বাট আনফর্চুনেটলি মতিন ভাই কোনো খ্যার দেয়নি গরুর সাথে, খালি খাবার দিয়ে দিছে। আর গরুগুলাও আজকে তাড়াতাড়ি ডেলিভারি করে দিছে। তার গরুগুলো ডেলিভারি কথা ছিল আরও 2 দিন পরে, সে বলছে আজকেই নিয়ে যান, তো দিয়ে দিছে। যাক, আল্লাহ তাআলা নিয়ে আসছে সুন্দরভাবে বাসায়, এখন থাক ওরা, আল্লাহ দোয়া করেন সুস্থ থাকুক, ভালো থাকুক। আর কালকে সুন্দর করে আবার একটু ওয়াশ টশ করে দিব, আর এখন একটু পানি দিয়ে দিব গরুগুলোকে। এটা কিন্তু টোটালি আনএক্সপেক্টেড ছিল, আমিও এক্সপেক্ট করি নাই বা আমিও জানতাম না, প্রিপেয়ার ছিলাম না। তো বাসায় কিছুই করা হয়নি প্রিপারেশন, জাস্ট বাঁশগুলো আজকে লাগানো হয়েছে দেখে গরুগুলো রাখতে পারতেছি যে এরকম বাঁশ, ওই সাইডেও বাঁশ লাগানো হয়েছে আর গ্যারেজের ভিতরে লাগানো হয়েছে। সো বাতি টাতি কিছুই করা হয়নি এখনও, আনপ্রিপেয়ার্ড ভাবেই আজকে গরুগুলো এসে পড়ছে। তো খুব ভালো লাগতেছে। তো ওদেরকে একটু পানি টানি খাওয়াই, ওদেরকে একটু রিল্যাক্স করতে দিই, খাবার দাবার কিছু দিব না, যেহেতু জার্নি করে আসছে, জাস্ট একটু পানি দিব। আলহামদুলিল্লাহ আনার সাথে সাথে খাওয়া শুরু করে দিছে। এটা তোমার বাসায় পাঠিয়ে দিবে একটা, ঠিক আছে? এটা কোনটা চাও দেখো, তুমি কোনটা চাও? তুমি এই দেখো লালটা চাও না ওই পাশে আরেকটা আছে দেখে যাও। ডিশ মারবে না, তুমি ট্রাই করে দেখো, সামনে যাও। সিং না, একটু ট্রাই করো, আদর করো না, একটু যাও, একটু পারবা তুমি, ট্রাই করো। না না পারবে পারবে, সামনে যাও, মাথার সামনে যাও। না না লাথি দিবে না, না দেয় না দেয় না, যাও না তুমি একটু ট্রাই করো না, ঠান্ডা আছে ট্রাই করো। এই যে দেখো আমি দেখাচ্ছি করে দেখো, এই যে এই দেখো এইভাবে করবো, এই যে এখানে যাবো আস্তে আস্তে করে, যেখান থেকে এই যে রিল্যাক্স ভাবে করো, এই যেভাবে দেখছো, এই যে করো, এইভাবে করলেই তো হবে, দূরের থেকে করো।
কেমন মনে হচ্ছে তোমার রাজশাহীতে এগুলো কেমন দাম হবে? রাজশাহী সিটি হাটে তো অনেক রিজনেবল প্রাইস। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? একটু খেয়াল রাখেন কিন্তু রাতের বেলা, হ্যাঁ সবসময় থাকবে তো, আরও দুই একটা আরও আসবে, তো আপনি একটু খেয়াল রাখেন। এই যে বললাম এটা আমার গার্ড হলো এটা, আর আপনাদের গার্ড তো আছে, একটু খেয়াল রাখেন। আলহামদুলিল্লাহ একটা সুন্দরভাবে খেয়ে বসে গেছে, আর একটা অস্থির পাশেরটা, ও নন স্টপ লাফালাফি করতেছে, না খেয়ে চিল্লাচিল্লি করতেছে। দেখেন ও একটু পাগলা আছে, মাথা গরম। মাশাল্লাহ মন্ডিটা ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা, উপরে রিল্যাক্স। যখন অনেক রাত হয়ে গেছে, রাতের বাজে অলমোস্ট 3টা, 1 ঘন্টা হয়ে গেছে ওরা আসছে, তো ওরা রেস্ট নিক। হালকা পাতলা খাওয়া দাওয়া দিছি, পাতাও দিছি, তারপরে দানাদার খাওয়া যেগুলো দিছে মতিন ভাই এগুলো মিক্স করে দেওয়া হয়েছে, ওরা একটু খাইছে। একটা অলরেডি রেস্টে চলে গেছে, আর একটা রেস্টে চলে যাবে। তো good night for them and from me.